বন্ধুরা, চলে এলাম আরও একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। আপনাদেরকে বলেছিলাম যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। গতকাল আপডেটে আমরা দেখেছিলাম কিছুটা ঘূর্ণাবর্ত কমজোরি হয়েছিল, কিন্তু দুপুরের আপডেটে আপনারা দেখেছিলাম যে ঘূর্ণাবর্তের বৃষ্টি সেটা কিন্তু একটু ডিলে অর্থাৎ দেরি হয়েছিল। এখনকার লেটেস্ট আমরা আপডেট দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত এবারে শক্তি বাড়িয়ে নিয়েছে। যবে থেকে আসার কথা ছিল এবারে তবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। অবশেষে এতটা শক্তি বাড়িয়ে তুলেছে, এর সর্বোচ্চ গতি কিন্তু বর্তমানে সত্তর কিলোমিটারের কাছাকাছি। এবং এর যে শক্তি যদি আমরা এখানে মেঘবালা মোড়ে দেখি, তাতে কিন্তু অনেকটাই পরিস্থিতি দেখাচ্ছে যে দেখুন এর প্রভাবে আমাদের বাংলার ওপরেও ব্যাপক প্রভাব পড়বে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, বাংলাদেশ সমেত উত্তরবঙ্গেও কিন্তু এর যথেষ্ট পরিমাণে প্রভাব থাকবে, অসমেও থাকবে, বাংলাদেশেও থাকবে, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এর অনেকটাই প্রভাব থাকবে। অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি আসছে তাতে কিন্তু এবারে আমরা আবারও দেখতে পাবো যে ভারী বৃষ্টি। তবে ঘূর্ণিঝড় হবে কি না এখনও অবধি কিন্তু সেটা নিয়ে আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ এই অক্টোবরেই কিন্তু ঘূর্ণিঝড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয় এবং আমাদের এই বঙ্গোপসাগর থেকেই কিন্তু নতুন নতুন ঘূর্ণিঝড় ওঠে। তার জন্য আমরা আপনাদেরকে এখনই গ্যারান্টি দেবো না যে গভীর নিম্নচাপ হবে বা ঘূর্ণিঝড় হবে। এটা আমাদেরকে প্রত্যেক দিন দেখতে থাকতে লাগবে যে পরবর্তী আপডেটগুলোতে কি হয়। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী তেইশ তারিখের মধ্যে কিন্তু এটা বেশ শক্তিশালী হয়ে উঠবে এবং এর ফলে আমাদের দেখুন বাংলার ওপরেও ভারী ঝড় বৃষ্টি কিন্তু রয়েছে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে আগামী কাল অর্থাৎ ভোরবেলা থেকে কেমন বৃষ্টি থাকবে বাংলার আবহাওয়ায়, তো সেগুলো সম্পূর্ণ আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া কন্ডিশন কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন আমরা শুরু করি। সবার প্রথম আমরা চলে আসব আজকের আপডেটে। আজকে এবং আগামীকাল অর্থাৎ এখানে আমরা দেখে নেব এগারো তারিখের ভোরের কন্ডিশান। আমরা যদি রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, আজ আজ রাত্রে দেখুন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বাংলার ওপরে। এবং আগামীকাল শনিবার এগারো তারিখ ভোর তিনটে নাগাদ আমরা অসম এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ যেমন সিলেট হয়ে একটা ভারী বৃষ্টি এবং ঢাকা হয়ে আমাদের বাংলার দিকে কিন্তু একটি প্রভাব আসতে দেখতে পাচ্ছি। ভোরবেলা নাগাদ বৃষ্টি হওয়ার চান্স থাকতে পারে রানাঘাট, চাকদা, বগুলা, চাপড়া এবং মুড়াগাছা দিকটাতে। বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। আর এদিকে আমাদের উপকূলের অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবনের ওপরে কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর আমরা সরাসরি এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেব যে ভোরবেলার তো মোটামুটি দেখলাম কন্ডিশান, কিন্তু সকাল দশটার পর থেকে দেখতে পাচ্ছি বৃষ্টি আসবে। আমরা ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপের আপডেটে আসছি, সেই সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরবো, কারণ সেটা খুবই ভাইটাল আপডেট। তার জন্য আপনাদেরকে আমরা লেটেস্ট আপাতত তিন দিনের আপডেটটা দেখাই, দেখিয়ে তারপরে আমরা যাই ঘূর্ণাবর্তের আপডেটে। দেখুন, দশটার পর থেকে শনিবার হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনের ওপরে ফ্রেজারগঞ্জ, নামখানা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রায়দিঘি, কাকদ্বীপ, খেজুরি, একই সঙ্গে কন্টাই, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও, মোহনপুর, এগরা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাবাং, পিংলা, ময়না, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, ভগবানপুর, বিষ্ণুপুর, বারুইপুর, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বজবজ, আমতা, এই দিকগুলোতে আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাত এবং পান্ডুয়া, এই দিকগুলিতেও কিন্তু আমরা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, খুলনা, বরিশাল দিকটাতেও আমরা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। এছাড়া উড়িষ্যাতেও কিন্তু থাকতে পারে। এরপর আমরা সরাসরি চলে যাব দুপুরে। শনিবার দুপুর এগারোটায় দুপুর সরি শনিবার এগারো তারিখ দুপুর দুটোর পর থেকে যে বৃষ্টির পরিমাণটা তৈরি হবে সেটা কিন্তু ভারী হতে পারে। কোথায় কোথায় যেমন আমরা সরাসরি দেখতে পাচ্ছি, এদিকে দেখুন তমলুক হয়ে আমরা সর্বপ্রথম পূর্ব মেদিনীপুর থেকে শুরু করি, এদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং এবং মোহনপুর এই পোর্শনটুকুতে এবং এর মাঝে এর আশেপাশে যত জায়গা আছে রামনগর, চালখোলা, জনপুত, এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে এগরা, তারপর হচ্ছে এগরার পরে আমরা যদি দেখি এই সাইডটাতে এখানে বা চৈতন্যপুর, দুর্গাচক, বাজকুল, এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে ডায়মন্ড হারবার, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, কোলাঘাট, বাগনান, আমতা অর্থাৎ এদিকে হাওড়া হয়ে এখানে বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, ডানকুনি, শ্রীরামপুর এদিকগুলিতেও আমরা অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই গেদে এই সাইডটাতেও রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। সেই বৃষ্টি কিন্তু শুধু যে আমাদের বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের ওপরে প্রভাব ফেলবে এমনটি নয়। এদিকে দেখুন বন্ধুরা, এই পোর্শনটুকুতে কিন্তু ভারী থেকে অতি ভারী পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনার এই দিকগুলোতে হলদিয়া, কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি, দয়াপুর, বারুইপুর এদিকেও ব্যাপক প্রভাব পড়বে। আর একই সঙ্গে এখানে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, যশোর, লোহাগড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকতে পারে। বা তোকে ঢাকা হয়ে ত্রিপুরা, এখানে আগরতলা, আমবাসা, ময়মনসিংহ নিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে উড়িষ্যাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এখন অবধি কিন্তু বর্ধমান অবধি তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং বিকেল চারটে অবধি বৃষ্টিটা চলবে, চলার পরে চারটে বা পাঁচটা ছটা অবধি চলতে পারে, তারপরে পরিষ্কার হয়ে যাবে। দেখুন পুরো ক্লিন হয়ে যাচ্ছে। কিন্তু এরপরে রোববার যদি বারো তারিখের পরিস্থিতিটা আমরা দেখি, তাতে দেখুন এখানে বারো তারিখেও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই ভোরবেলার দিকে, কিন্তু দুপুর বারোটার পর একটু দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, কন্টাই, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, জয়নগর, গোসাবা এখানে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু সে সময় কি বর্ধমান সাইডে বৃষ্টি আসবে? না, সেদিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুধু উপকূল এবং কলকাতার দক্ষিণ ভাগ, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা নিয়ে কিছু উত্তর চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টি থাকবে, আর বাংলাদেশে বৃষ্টি থাকবে বারো তারিখে। তেরো তারিখে যদি পরিস্থিতি দেখি তো তেরো তারিখে কোনো বৃষ্টি থাকবে না। মোটামুটি তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই দিনগুলো অবধি কিন্তু আপনারা পুরোটাই পুরো ঝাঁক চকচকে পুরো একদম পরিষ্কার আকাশ থাকবে আমাদের বাংলার আবহাওয়ায়। এই কয়দিন কোনো বৃষ্টি থাকবে না। তবে যদি বাই চান্স স্থানীয় মেঘ উঠে কয়েক জায়গায় বৃষ্টি হয়েও যায় সেটা কোনো গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু আপাতত নিম্নচাপের বৃষ্টি কিন্তু বা বর্ষার আগমনের বর্ষার বৃষ্টি কিন্তু কিছু নেই। কিন্তু এরপর আমরা যদি আট তারিখের পর থেকে দেখা শুরু করি, অর্থাৎ শনিবার থেকে, এই দেখুন এখানে ঘূর্ণাবর্ত, মধ্য বঙ্গোপসাগর থেকে আঠেরো তারিখ শনিবার থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এর প্রভাবে আমরা চিটাগং, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লখাই অর্থাৎ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা নিয়ে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আঠেরো তারিখ থেকে উনিশ তারিখের দিকে যাই, তো রোববার নাগাদ এটা একটু একটু করে ঘূর ঘূর্ণাবর্ত থেকে গভীর থেকে গভীরের দিকে যাবে। তারপরে কুড়ি তারিখের মধ্যে এটি আরও শক্তি বাড়াচ্ছে এবং বাড়িয়ে অন্ধ্র উপকূলের দিকে চলে যাচ্ছে। অন্ধ্র, কাকিনাড়া, শৈলকুপ সরি শ্রীরাইকোলাম, এদিকে আমাদের পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলাপাড়া, এই উপকূলগুলো নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ কুড়ি তারিখ দুপুরবেলার কন্ডিশনটা দেখি, এ দেখুন দুপুরবেলার কন্ডিশান কুড়ি তারিখে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি আরম্ভ হবে। আমরা দু আজ দুপুরের আপডেটে কিন্তু দেখেছিলাম যে কোনো বৃষ্টি ছিল না, তো দশ তারিখ দুপুরের আপডেট দেখেছিলাম কোনো বৃষ্টি ছিল না, কুড়ি তারিখের আপডেটে দেখাচ্ছিল। কিন্তু এখনকার আপডেটে আমরা দেখতে পাচ্ছি লেটেস্ট আপডেট যে আবারও কিন্তু বৃষ্টি এসছে এবং বেশ ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনা, জয় জয়নগর, রায়দিঘি, ঝাড়খালি, কুলপি, হলদিয়া, বাজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, কুইরমারি, গোসাবা, একই সঙ্গে বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ, রানাঘাট এবং বগুলা এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমতা, তারপর হচ্ছে বালি, ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া এবং সিঙ্গুরেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুর এবং খড়গপুরেও এদিক প্রভাবটা থাকবে। একই সঙ্গে ওপার বাংলাতেও ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, কুমিল্লা, আগরতলা হয়ে ত্রিপুরা হয়েও এবং ময়মনসিংহ, সিলেট এদিকগুলো হয়েও তো বৃষ্টি থাকবে। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, থাকছে সেই সময়ও। কিন্তু এরপরে আমরা সন্ধেবেলা থেকে রাত্রেবেলা কন্ডিশনটা যদি দেখি, অর্থাৎ কুড়ি তারিখে দুপুরবেলা অবধি তো বৃষ্টি দেখতে পারলাম, কিন্তু রাত্রেবেলা দশটা এগারোটার সময় কিছু নেই। এরপর একুশ তারিখ মঙ্গলবারে সকাল এগারোটার পর থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। হলদিবাড়ি হলদিবাড়ি নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, দীঘা, কন্টাই, জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বারুইপুর এদিকগুলিতে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে। তার সঙ্গে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং শ্যামনগর ও বরিশাল দিকটাতেও বৃষ্টি আরম্ভ হবে এবং অসমের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। এরপর আমরা যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ এবার আমরা দুপুর বা বিকেল নাগাদ যাই, এই দেখুন একুশ তারিখ থেকে সর্বত্র বৃষ্টি দেখা যাবে এবং যেখানে বৃষ্টি ছিল না, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, বলরামপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া, গুসকরা, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, নলহাটি, মুরারাই, যেখানে যেখানে বৃষ্টি ছিল না সেখানেও বৃষ্টি হয়ে যাবে। আমরাপাড়া হয়ে এদিকে মালদা, পরশা, বালুরঘাট অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং মালদা দিকটাতেও। তারই সঙ্গে সঙ্গে আমরা পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী তো দেখলাম, পূর্ব বর্ধমানে পান্ডুয়া, মেমারি, কাটোয়া, পূর্বস্থলী, এখানে নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ, চাকদা, বনগাঁ, রানাঘাট হয়ে কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, চন্দননগর অর্থাৎ হুগলি, জগৎবল্লভপুর, এদিকে হাওড়া হয়ে সিঙ্গুর, দাসঘরা, আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, খড়দা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, নিউ টাউন হয়ে কলকাতা, কলকাতা দক্ষিণবাগ, পানিহাটি, তাকিয়ে হয়ে হিঙ্গ হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, বজবজ, বিষ্ণুপুর, বাগনান, কোলাঘাট হয়ে ডায়মন্ড হারবার, জয়নগর হয়ে উপকূলেও রায়দিঘি, শ্যামনগর, সরি শ্যামনগর, রায়দিঘি, শ্যামপুর, নামখানা, হলদিবাড়ি হয়ে কন্টাই, দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, ভগবানপুর, ময়না, বেলদা, কেশিয়াড়ি, সাবাং, পিংলা, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর হয়ে শিলদা, মুসাবনি, জাগুদা, জামশেদপুর, বুন্দুয়ান, পিড়া, বাগদা, এই চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি জেলার নাম কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ওড়িশা, কামাখ্যানগর, ওড়িশা, বালাসোর, রায়গদা, তারপর হচ্ছে এখানে সারাইকলাম, বিশাখাপত্তনম, কাকিনাড়া, অন্ধ্রপ্রদেশ, বিজয়ওয়াড়া, এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তখনও কিন্তু নিম্নচাপের যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে হোল্ড করছে, অর্থাৎ তখনও স্টপই রয়েছে, এগিয়ে পুরোটা পুরোটা কিন্তু আসেনি, তখন থেকে বৃষ্টি এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের যথেষ্ট প্রভাব থাকবে। একই সঙ্গে আমরা এখানে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরা নিয়ে সিলেট হয়ে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই, আর এদিকে মেঘালয় নিয়েও এবং কিছু কিছু বাংলাদেশের দক্ষিণভাগ নিয়েও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে আমরা এরপর যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ একুশ তারিখের তো দেখলাম বৃষ্টি আছে, বাইশ তারিখে যদি পরিস্থিতি দেখি, বাইশ তারিখ দেখুন ভোর থেকে বৃষ্টি আরম্ভ হবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কন্টাই, খড়গপুর, আরামবাগ, বর্ধমানের পূর্ব পশ্চিম কিছু ভাগ নিয়ে, এছাড়া নদিয়া, শান্তিপুর, বনগাঁ, পান্ডুয়া, আরামবাগ, হাওড়া, খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, উলুবেড়িয়া, গোসাবা, জয়নগর এবং এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া নিয়েও বৃষ্টি আরম্ভ হবে। আর সেই সময় যদি আমরা নিম্নচাপের কন্ডিশনটা দেখি, তাতে দেখুন সেই সময়ও কিন্তু এটি বঙ্গোপসাগরেই থাকছে, তো ওড়িশার দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। এরপর আমরা যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ এখানে আমরা বাইশ তারিখের পরিস্থিতিটা দেখি, তো বাইশ তারিখের রাত্রেবেলাও দেখুন বৃষ্টি হবে। বিকেলবেলা পাঁচটার সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। এবং এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, বীরভূম, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, রঘুনাথপুর, হুড়া এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ, বহরমপুরে থাকছে, তারই সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কিছুটা উত্তর উত্তর দিনাজপুর নিয়েও গঙ্গারামপুর, রাজমহল হয়ে এদিকে বিহার নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং খুলনা দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা মোটামুটি বাইশ তারিখ অনেকটাই বৃষ্টি দেখতে পারলাম। তেইশ তারিখে যদি পরিস্থিতিটা দেখি, তাতে তেইশ তারিখেও কিন্তু দেখুন এখানে বাংলাদেশে তো বৃষ্টি রয়েছে, তারই সঙ্গে সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গেও ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তো এরপর আমরা তেইশ তারিখের থেকে আস্তে আস্তে দেখুন তেইশ তারিখে তো অনেকটাই বৃষ্টি রয়েছে। প্রথমে ভোরবেলা বৃষ্টি আরম্ভ হবে, সকাল দশটার পর বেড়ে যাবে, বেড়ে গিয়ে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এদিকেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, কাটোয়া, নদিয়া হয়েও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকবে তেইশ তারিখেও। এবং চব্বিশ তারিখে যদি পরিস্থিতিটা দেখি, তাতে দেখুন এ দেখুন চব্বিশ তারিখেও বৃষ্টি, মানে আবার একবার আপনারা বৃষ্টির ইনিংস পেতে চলেছেন। যাই হোক, আপনাদেরকে আমরা টোটাল আপডেটটা দেখিয়ে দিলাম চব্বিশ তারিখ অবধি। এরপরে আরও পরিবর্তন ঘটবে, এরপরের পরিবর্তনটা আপনারা পেয়ে যাবেন আগামীকালের আপডেটে, এগারো তারিখের দুপুরের কালীন আপডেটে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।